আজকের গল্পটি উঠে এসেছে কুমিল্লা থেকে, আর যার সূত্রপাত ঘটেছিল 2022 সালের মাঝামাঝি অবস্থানে। সামান্য এই গেমে করা ছোট্ট একটা ভুলের জন্য যে শুধু একটা পরিবারই শেষ হয়ে গিয়েছিল তা না, বরং সমাপ্তি ঘটেছিল এক অমর বন্ধুত্বের। কি অদ্ভুত একটা ব্যাপার না, গেম থেকে তৈরি হওয়ার সম্পর্কটা গেমের জন্যই চিরতরে শেষ হয়ে গেল। মূল বিপত্তি 2022 সালের মাঝামাঝি অবস্থায় ঘটলেও এই জিনিসটার সূত্রপাত হয়েছিল 2018 সাল থেকে। সময়টা ছিল 2018 সাল। দুইজনের বাসা একই এলাকায়। তারা দুইজন একই সাথে স্কুলে যেত, আবার একই সাথে বাসায় ফিরে আসতো। এমনই একটা দিন তারা দুইজন স্কুল শেষ করে যখন বাসার দিকে ফিরছিল, তখন তাদের এলাকায় কয়েকজন পোলাপান মিলে কি জানি একটা করছিল। খুব সম্ভবত তারা বুঝতে পারে যে কোনো গেম হয়তো তারা খেলছিল। কৌতূহলবশত তারা সেদিকে এগিয়ে গেলে দেখতে পারে যে কয়েকজন মানুষ সেখানে বসে ফ্রি ফায়ার খেলছে এবং তাদের ভিতরে একটা আগ্রহ জন্মায় এবং তারা ওই দিন সিদ্ধান্ত নিয়ে ফেলে যে তারাও আজকে থেকে বাসায় যে এই গেমটা ডাউনলোড করে এই গেমটা খেলা শুরু করবে। আর যে গেমটা ছিল ফ্রি ফায়ার গেম। তবে এই ফ্রি ফায়ার গেম অনেক মানুষের ভাগ্য পরিবর্তন করে দিলেও এই দুইটা মানুষের যে ভাগ্য কোন দিকে পরিবর্তন করে দেবে সেটা তোমরা কল্পনাও করতে পারছো না। তো যেই কথা সেই কাজ, যেহেতু তারা ছোট ছিল সেহেতু তাদের নিজস্ব কোনো ফোন ছিল না, তবে বাবা মার ফোনে তারা প্রথম এই ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করে ফেলে এবং যথারীতি সবাই যেভাবে খেলে তারাও সেভাবে খেলা শুরু করে দেয়। 0 লেভেল থেকে 10 লেভেল, 10 লেভেল থেকে 20 লেভেল, 20 লেভেল থেকে 30 লেভেল। তবে সব থেকে আশ্চর্যের ব্যাপার, তাদের ভিতরের ফ্রেন্ডশিপ যতটা গাঢ় ছিল তার থেকেও কয়েকশো গুণ গাঢ় হয়ে যায় ফ্রি ফায়ার গেমটা খেলার জন্য। তারা স্কুল থেকে এসে যখন ফাঁকা টাইম পেত তারা সবসময় একসাথে এই ফ্রি ফায়ার গেমটা খেলা শুরু করে এবং সব থেকে ভালো ব্যাপার, তাদের লেভেলও কিন্তু একসাথে আপ হচ্ছিল। তাদের বন্ধুত্বটা যে কতটা গাঢ় ছিল সেটা বোঝানোর জন্য সেই ছেলেটা আমার কাছে একটা ছোট্ট গল্প করেছিল যে তারা যখন নতুন ইভেন্ট আসতো তখন সেই ইভেন্টগুলো কিভাবে নিত তোমরা জানো? তারা আসলে দুইজন মিলে টাকা জমাতো এবং দুইজনের টাকা এক জায়গায় করে যে কোনো একটা আইডিতে টপ আপ করতো। তো আজকে ধরো একটা নতুন ইভেন্ট এসেছে, এই ইভেন্টটা এক বন্ধু নিয়েছে, তার কয়দিন পরে যখন আরেকটা ইভেন্ট আসতো তখন আবার দুইজনের টাকা এক জায়গায় করে আরেকটা বন্ধু ওই ইভেন্টটা নিত। এই করতে করতে একটা দিকে তাদের বন্ধুত্ব যেমন গাঢ় হচ্ছিল, অপরদিকে তাদের কিন্তু আইডি লেভেল আস্তে আস্তে বাড়ছিল। তো এই করতে করতে 2018 সাল গেল, 19 সাল গেল, 20 সাল গেল, 21 সাল গেল, তারা পা দিল 2022 সালে এসে। আইডির লেভেলও কিন্তু 65 লেভেল আপ হয়ে গিয়েছে। আর সব থেকে মজার ব্যাপার, তাদের দুইজনের আইডি লেভেল একই সাথে সাথে বাড়ছিল, অর্থাৎ দুইজনের আইডির লেভেলই কিন্তু 67 লেভেল ছিল। সব থেকে দুঃখের ব্যাপার ছিল তাদের দুইজনের ডিভাইস কিন্তু সমান ছিল না। একজনের ডিভাইস মোটামুটি ভালো থাকলেও আরেকজনের ডিভাইস কিন্তু দিনকে দিন খারাপ হতেই চলেছিল, হতেই চলেছিল। কিন্তু তারা যেহেতু এখনো এসএসসি পাস করেনি, তাই কোনোভাবেই নতুন ফোনের আবদার করা খুবই বোকামো ফ্যামিলির কাছে। তো কি আর করা যাবে, প্রতিনিয়ত যেমন হাজার হাজার প্লেয়াররা ডিভাইসের কাছে হেরে যাচ্ছে, তেমন দুই বন্ধুর মধ্যে এক বন্ধু আস্তে আস্তে হেরে যেতে শুরু করে ডিভাইসের কাছে। তার ডিভাইসটা আস্তে আস্তে খারাপ হতে থাকে এমন একটা পর্যায়ে যে তার ডিভাইসের ব্যাটারি একেবারেই নষ্ট হয়ে যেতে শুরু করে।
অর্থাৎ সারাদিন পরে স্কুল টিস্কুল শেষ করে, পড়াশোনা শেষ করে যখন রাতে দুই বন্ধু একসাথে গেম খেলতে বসতো, তখন এক বন্ধুর ফোনে চার্জ থাকতো না। তখন সে কি করতো, চার্জে লাগায় গেম খেলতো। তারপরেও কি আর করা যাবে, ফোন অত্যাধিক মাত্রায় গরম হয়ে যেত, তারপরেও চার্জে লাগায় খেলতে তো হবেই। এইভাবে বেশ কিছুদিন চলার পরে তাদের বন্ধুত্বের মাঝখানে একটা ফাটল চলে আসে। অর্থাৎ যেই বন্ধুটার ফোন ভালো ছিল সে বিভিন্ন অনলাইনে টুর্নামেন্ট খেলতে শুরু করে। তো